Hello friends, welcome to our YouTube channel optionstatistics. তো ফ্রেন্ডস, আমরা এখানে দেখতে পাচ্ছি নিফটি অলরেডি 22,000-এর কাছে কিন্তু আজকে ক্লোজিং দিয়েছে। আজকে কিন্তু সাপোর্টের যদি আমরা কথা বলি, 22 তারিখের যে ক্যান্ডেল ছিল সেই ক্যান্ডেল থেকে কিন্তু এক্স্যাক্টলি সাপোর্ট নিয়েছে এবং আমরা লাস্ট ভিডিওতে যে ডিসকাশন করেছিলাম 21,900 লেভেলটা কিন্তু দারুণভাবে সাপোর্ট নিতে পারে। তো 21,900 লেভেলটা কিন্তু দারুণভাবে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু অলরেডি 22,000-এর উপরে যাওয়ার চেষ্টা করেছে, এখানে দেখতে পাচ্ছি আমরা। এবং সেখান থেকে কিন্তু অলমোস্ট এই লেভেলে কিন্তু ক্লোজিং দিয়েছে। তো অলমোস্ট মার্কেট যদি দেখতে পাই একটা নিউট্রাল টাইপ মার্কেট আমরা দেখতে পাচ্ছি। তো এর মার্কেটের ক্লোজিং অ্যান্ড ওপেনিং যেটা ছিল সেম প্রাইস অ্যাকশন আমরা দেখতে পেয়েছি। তো আওয়ারলিতে আমরা যদি দেখে থাকি, তো আওয়ারলি অনুযায়ী আমরা যদি ডিসকাশন করি, আওয়ারলিতে কিন্তু মার্কেট এই যে বুলিশ যে এখানে যে এঙ্গালফটা ছিল এর উপরে কিন্তু ক্লোজিং দিতে চেয়েছিল, কিন্তু আর ফাইনালি এর উপরে ক্লোজিং দিতে, তো সামহাও যদি কালকে মার্কেট এর উপরে যদি আসে তাহলে কিন্তু একটা পুলব্যাক আমরা পেতে পারি, 22,200 পর্যন্ত একটা পুলব্যাক পেতে পারি। আদারওয়াইজ এই যে লেভেলটা আছে এই লেভেলের নিচে কিন্তু আবারও মার্কেট কিন্তু ডাউন যেতে পারে। তবে 21,800 লেভেলটা কিন্তু অনেকটা ভালো সাপোর্ট হিসেবে কাজ করবে সেই ক্ষেত্রে। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ব্রেকআউটও একটা পেতে পারি। তাহলে আমরা এখানে ট্রেন লাইনও পাচ্ছি মাল্টি লাইন। তো এই যে 22,100 200 পর্যন্ত কিন্তু এই লেভেলটা আসার পর এটা যদি ব্রেক করে তাহলে কিন্তু 22,400 পর্যন্ত কিন্তু একটা টার্গেট আমরা পাবো। কারণ এখানে দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দারুণভাবে এটা একটা ডবল বটম এখানে করেছে। তো জেনারেলি ডবল বটম করার পর একটা ব্রেকআউট যদি দেয় তাহলে কিন্তু মার্কেট দারুণভাবে একটা মুভমেন্ট আমরা দেখতে পারি। তাহলে নিফটি ব্যাংকের যদি কথা বলা যায়, নিফটি ব্যাংক আমরা এক্স্যাক্টলি দেখবো, একটু আওয়ারলি নিউজে দেখে নিই। তো নিফটি ব্যাংক আমরা দেখতে পাচ্ছি 46,120 কাছে কিন্তু ক্লোজিং দিয়েছে, 300 পর্যন্ত কিন্তু মার্কেট গেছিলো। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে জেনারেলি 48,000 45,000 যেটা 800 লেভেল, এই লেভেলটা কিন্তু দারুণভাবে সাপোর্ট নিয়েছে মার্কেট। এই সাপোর্ট নিয়ে কিন্তু এখান থেকে ফুল ব্যাক দিয়েছে। তা আমাদের টার্গেটও কিন্তু কী কী ছিল, এই যে head and shoulder target 45,800 পর্যন্ত কিন্তু ছিল। এবং তারপরে দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু আলটিমেটলি 46,000 উপর ক্লোজিং দিয়েছে। এবং এখানে যেটা মজার বিষয়, এখানে কিন্তু একটা ট্রেন লাইনও আমরা পাবো। এই ট্রেন লাইনে কিন্তু ব্রেকআউটে আমরা এই ধরনের ট্রেন লাইন পেতে পারি। তো মাল্টিপল ট্রেন লাইন এখানে আছে, তো এইরকম ট্রেন লাইনে কিন্তু এটা ব্রেকআউট জোনের কাছে আছে। যদি এটা কিন্তু ব্রেকআউট হয় এখানে কিন্তু 46,300 থেকে কিন্তু একটু মার্কেট নিচে এসে আবার 46,000 রিটেস্ট নিয়ে কিন্তু এখানে ব্রেকআউট হওয়ার চান্সেস থাকবে। তাহলে কিন্তু এই 46,800 to 700 level পর্যন্ত একটা টার্গেট আমরা পাবো। তো ডেলি বেসিসে যদি দেখি, ডেলি বেসিসে এখানেও সেম প্রাইস অ্যাকশন আমরা দেখতে পাবো নিফটির মতোই। তো এখানে কিন্তু দারুণ এখানে একটা সাপোর্ট নিয়েছে মার্কেট এবং মেবি এটাতে কিন্তু একটা পুলব্যাক মার্কেটে আসতে পারে, সেটা 47,000 পর্যন্ত আমরা এক্সপেক্ট করতে পারি, ঠিক আছে। তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং যদি চ্যানেলে আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন এবং যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you so much.